সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি শতকোটি প্রণাম। হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা তন্ত্রমন্ত্র শিখতে ইচ্ছুক তারা সবসময় এই চ্যানেলকে ফলো করে রাখুন, লাইক এবং শেয়ার করে রাখুন। দেখবেন যে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন। এই চ্যানেলের মন্ত্র এবং তন্ত্র দ্বারা আপনারা যদি বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা সহকারে কাজ করতে পারেন তাহলে আমি আপনাদেরকে একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি আপনাদের কাজ হবেই হবে। আর আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন যাতে তারা এই চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হতে পারে। আর যারা কাজকর্ম করতে পারবেন না তারা আমার কাছ থেকে চাইলে কাজ করে নিতে পারবেন। আমি যে সকল কাজগুলো করে দিয়ে থাকি, জিন, পরী, ভূত, প্রেত, দেবতা, দেবীর যে সমস্যাগুলো থাকে এগুলোর উপরে আমি কাজ করে দিয়ে থাকি। তারপরে হলো আপনার বশীকরণ, বিচ্ছেদ, বানের কাজ করে থাকি। আর যার আর কেউ যদি কারো ক্ষতি করে থাকে, তাবিজ কবজ পোতাই থাকে, এগুলোর কাজ করে থাকি। আপনারা যদি চান তাহলে আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করে নিতে পারবেন। আমি স্ট্যাম্পের মাধ্যমে লিখিত কন্ট্যাক্টে কাজ করে দিয়ে থাকি। তো আজকে যে বিষয়টা নিয়ে আমি আসতেছি, আজকে একটা কুফরি বশীকরণ নকশা দেব। এটা আপনি ছেলে এবং মেয়ে উভয়ের কাজে প্রয়োগ করতে পারবেন। তো এই কুফরি বশীকরণ নকশাটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দেব, চলে আসবে। তো আমি এর নিয়মটা বলে দিচ্ছি, আপনারা মাথায় রাখবেন। এবং আরেকটা কথা বলি, যদি আপনারা মানুষের ক্ষতি করেন তাহলে আপনাদের নিজেরই ক্ষতি হবে। তো এই জন্য ভেবে চিন্তে কাজগুলো করবেন। যারা বিয়ে করতে ইচ্ছুক, ছেলে হোক মেয়ে হোক, তারাই এই কাজটা করবেন, বাকিরা করবেন না। পাপ কাজ করলে পাপে জর্জরিত হবেন, কোনো না কোনো দিক থেকে ক্ষতি হবে। এর জন্য আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। তো আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, শনিবার মঙ্গলবার দেখে আপনি যেদিন কাজটি করবেন ওই দিন অবশ্যই আপনাকে নিরামিষ খাইতে হবে। শনিবার মঙ্গলবার দেখে একটা নির্জন রুমে বসতে হবে। সেই ঘরের মধ্যে মোমবাতি, আগরবাতি তারপর জ্বালিয়ে দিতে হবে এবং গায়ে সুগন্ধি মাখিয়ে নেবেন। যে কোনো পোশাক পরলে হবে, কিন্তু পোশাকটা অবশ্যই যেন আপনার পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কোনো নাপাক যেন না থাকে। রুমের মধ্যে আপনি গোলাপ পানি ছিটিয়ে দিবেন, দিয়ে পূর্ব দিক মুখ করে বসবেন। বসে আপনি এই মন্ত্রটা লিখবেন।
মন্ত্রটা লেখা শেষ, তারপর আপনি কি করবেন, যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি বশ করতে চাচ্ছেন সেই কাঙ্ক্ষিত ব্যক্তির মাথার চুল মাথার চুল অথবা পরনের কাপড় নিয়ে আসতে হবে। নিয়ে এসে ওই তাবিজের একটা খোল নিয়ে আসতে হবে, তিন ধাতুর তাবিজ, সোনা রূপা তামার একটা তাবিজ নিয়ে আসবেন বানিয়ে। নিয়ে এসে ওই তাবিজটা যে লিখেছেন ওর সঙ্গে ওই আপনার বস্ত্র, অল্প একটু বস্ত্র মিক্স করে ওই আপনার ইয়াতে দিয়ে দিতে হবে। আপনি ওই তাবিজের খোলের মধ্যে ঢুকিয়ে দিবেন, ঢুকিয়ে দিয়ে মম দিয়ে সুন্দর করে সিলগালা করে দিবেন। দিয়ে আপনি কি করবেন, কোনো শ্মশান কোনো শ্মশান স্থানে চলে যাবেন। শ্মশান স্থানে চলে যেয়ে আপনি ওখানে এই তাবিজটা, ওখানে শ্মশানে কিছু গাছ থাকে, এই গাছের মধ্যে ওই তাবিজটা আপনি ঝুলিয়ে দিবেন। আর যখন আপনি তাবিজটা লিখবেন তখন আপনি লিখবেন সর্বপ্রথম আপনার নাম লিখবেন, আপনার নাম লিখে আপনার এই আপনার বাবার নাম লিখবেন, বাবার নাম লিখে তারপরে দিবেন অমুকের মেয়ে অমুক, অমুকের মেয়ে অমুক আমার প্রতি, ঠিক আছে, আমার প্রতি আকর্ষিত হোক বা বশীকরণ হোক, এইরকম লিখবেন। লিখে আপনি এটা ওই শ্মশানের মধ্যে গাছের মধ্যে ঝুলিয়ে দিয়ে আসবেন। শনিবার মঙ্গলবার আপনার যে কোনো সময় কাজটা করতে পারেন, কিন্তু তাবিজ লিখতে হবে আপনাকে রাত্রের বেলা, রাত দশটার পরে থেকে শুরু করে আপনি ভোর পর্যন্ত লিখতে পারবেন, ভোরের আজান দেওয়ার আগ পর্যন্ত লিখতে পারবেন। তো আপনার এটা যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন যে সাত থেকে সর্বোচ্চ এগারো দিনের মধ্যে মেয়ে আপনার পাগল হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে, অথবা এর আগেও হইতে পারে। সকালে কাজ করছেন, বিকেলেও আপনার কাজ হইতে পারে। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, এই বলে আজকে আমি আমার ভিডিও এখানে সমাপ্ত করছি।